রসুল্লাহ মদিনায় আসলেন আজ রাসূল প্রেসিডেন্ট সোহান প্রেসিডেন্ট রাষ্ট্রপতি রসুল্লাহ রাষ্ট্রপতি হয়েছেন দুনিয়ায় আরো তো কত রাষ্ট্রপতি দুনিয়ায় যত রাষ্ট্রপতি হলো ক্ষমতায় থাকাকালীন দেশি ব্যাংকে বিদেশি ব্যাংকে জনমের মতো টাকা জমা করলো ক্ষমতায় থাকলে টের পাওয়া যায় না যখন ক্ষমতা চলে যায় তখন দুর্নীতি দমন বিভাগ এত দুর্নীতি তালাশ করিয়া পা খুঁজে খুঁজে পায় তখন তারা চিন্তা করে লোকটা যদি সুযোগ পেত তাহলে গোটা বাংলাদেশ বিদেশ বিদেশী ব্যাংকে জমা দিয়া দিত ঠিক কিনা সুতরাং বুঝতে হবে আজ রাসূলের আদর্শ রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন সেই রকম রাষ্ট্রপ্রধান চাই রাসূল প্রেসিডেন্ট গরে খাবার না আহা হা গরে খাবার না নবীর উপরই মা শুধু দরুদ পড়ে হবে না দরুদ তো পড়বই কারণ রসুল্লাহ বলেছেন আমার নামে যদি একবার কেউ দরুদ পড়ে আল্লাহ পাক তার আমল দশটা নেকি লাগবেন আর আমল থেকে দশটা গুনা আল্লাহ মাফ করে দিবে কিন্তু শুধু দরুদ নয় রসুল্লাহ প্রেসিডেন্ট আহা ঘরে খাবার নাই আমার মা আমাদের মা হযরত আয়েশা সিদ্দীকারা رضی আল্লাহু তাআলা বলেছেন নবী পরিবারের ঘরে মুসালসাল এমন অনেক রাত চলে গেছে অনেক দিন চলে গেছে মাস চলে গেছে নবীর ঘরে চুলায় আগুন জ্বলে নাই রাসূলুল্লাহ খোদার তো হে ঘরের মধ্যে প্রবেশ করেছেন বলেছেন আয়সা রে সারাদিন কাজ করে করে হয় আমার একটু খাবার দাও হজরত আয়সা কেন্দ্রে কেন্দ্রে আল্লাহর নামে কসম করে বলি আমি আয়সার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই রাষ্ট্রপ্রধান মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছেছে আবার পৌঁছে দিয়েছেন আর চুরি নাই ডাকাতি নাই চেনা নাই বেবিচার নাই দর্শন নাই দরজা খুলে মানুষ ঘুমাবার সুযোগ পেয়েছে রাসূলুল্লাহ বলছেন খায়রুল কুরুন কারনি শ্রেষ্ঠ যুগ আমার শ্রেষ্ঠ যুগ কার যুগ নবীর যুগ সেই যুগ রাসূলুল্লাহ বাজারে যাচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে বলছেন এতিমেরা ও বিধাবারা বাজার যদি না থাকে আমাকে বলো আমি তোমাদের বাজার করে দেব সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহ কত বাইরে আমাত বলেন আমি রসুল্লাহ খেদমতে গিয়েছিলাম হজুর গিয়া সালাম দিলাম আল্লাহ নবী সোয়া ছিলেন তিনি উঠে যখন বসলেন আমি দেখতে পেলাম নবীজি যে সোয়া ছিলেন তা ছিল দড়ি দিয়ে বুনানো একটা খাটিয়া ওই খাটিয়ার উপরে সোয়া ছিলেন পিঠের দিকে তাকায় দেখলাম ওখানে কোনো বিছানা নাই চাদর নাই বালিশ নাই এমন জায়গায় রসুল্লাহ হাফ মোবারক মাথার তলে দিয়া দড়ির উপরে ছিলেন দড়ির বুনানো আজও মক্কা এর উপরে হুজুর শোয়া হুজুর যখন বসতেন দেখলাম রসুলের পিঠে দড়ি গুলার দাগ কেটে আছে আমি বাচ্চা শিশুর মতো কেঁদে ফেললাম বললাম এই পৃথিবীর কাফির মানে এত সুখ করলো আর আপনার পিঠে দড়ির দাগ আমার সহ্য হয় না হুজুর অনুমতি দেন আপনার জন্য একটা তো দেই রাসূল আমার বলেন অমর রে এই পৃথিবীতেই আমি সুখ করতে আসি নাই শান্তি করতে আসি নাই আমি পৃথিবীতে এসেছি মানবতার মুক্তির জন্য আমি যদি ইচ্ছা করি আর ওহৎ পাহাড়টারে বলি ওহৎ পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহদের আস্ত পাহাড়টা আমার জন্য সোনা হয়ে যেতে পারে। মানুষের আজার খাবারের অভাব নাই রসুল্লাহ ব্যাংক চালু করে দিলেন কনসুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ নবী আমার ব্যাংক তৈরি করলেন ব্যাংকের নাম রাখলেন বাইতুল মাল বলেন কি নাম রাখছেন বাইতুল মাল ব্যাংক তৈরি করে রসুল্লাহ মসজিদ নবমীর ভিতরে বসে ব্যাংক উদ্বোধন করলেন